হাতিয়ায় নদী ভাঙ্গন রোধ ও অবকাঠামো উন্নয়ন পরিদর্শন, দ্রুত কাজ শুরুর আশ্বাস। হাতিয়া বয়াচর চেয়ারম্যান ঘাটের সতেরোই মার্চ সোমবার রাস্তা সংস্কার, নদী ভাঙ্গন রোধ, জেটি নির্মাণ ও ফেরিঘাট স্থাপনের সম্ভাব্য স্থান পরিদর্শনে আসেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই সময় তারা নদী ভাঙ্গন পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করেন এবং স্থানীয় জনগণের মতামত নেন। পরিদর্শন শেষে তারা স্থানীয়দের আশ্বস্ত করেন যে খুব শীঘ্রই জেটি নির্মাণ কাজ শুরু হবে। পাশাপাশি চেয়ারম্যানঘাট থেকে সতলাঘাট পর্যন্ত রাস্তা সংস্কারও করা হবে। পরিদর্শনে উপস্থিত ছিলেন নোয়াখালীর নির্বাহী প্রকৌশলী শেখ মাহফুজুল হোসাইন, সুবর্ণচর উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ রবিউল আলম ও শরীফ মোহাম্মদ নুরুল ইসলাম, হাতিয়া উপজেলা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম। এছাড়া আব্দুল হান্নান মাসুদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই উদ্যোগ বাস্তবায়িত হলে হাতিয়া যোগাযোগ ব্যবস্থা উন্নতি হবে এবং নদী ভাঙ্গনের ঝুঁকি কমবে বলে স্থানীয়রা আশা প্রকাশ করেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।